নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 29শে জুন দুপুর 2:10, শুক্রের রাশি পরিবর্তন, সপ্তমে শুক্রের মালব্য যোগ, 29শে জুন থেকে 26শে জুলাই 5-5টি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে শোনাতে চলেছি এক বিরাট খুশির খবর। কেননা দৈত্যগুরু শুক্রাচার্য তার রাশি পরিবর্তন করতে চলেছে খুব শীঘ্রই। আজ 23, কাল 24 জুন, আর 29শে জুনেই রাশি পরিবর্তন করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর শুক্রের এইবারের রাশি পরিবর্তন খুবই সৌভাগ্যজনক, কারণ শুক্র এইবার বৃশ্চিক রাশির ষষ্ঠ স্থান থেকে প্রবেশ করবে সপ্তম স্থান অর্থাৎ কেন্দ্রস্থানে, এবং শুক্র হবে অতি শক্তিশালী। শুক্র স্বরাশি বৃষ রাশিতে প্রবেশ করবে এবং তৈরি করবে অতি শক্তিশালী মালব্য পঞ্চ মহাপুরুষ রাজ্য। এই শুভ যোগের প্রভাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, 29শে জুন দুপুর 2:10 পর থেকে আপনার সৌভাগ্য ফিরতে বাধ্য, আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। আর 5-5টি সুখবর 26শে জুলাই 2025-এর মধ্যে অপেক্ষা করছে আপনার জীবনে। কী ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশি আপনার জীবনে এক অতি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে 29শে জুলাই। যে যোগের জন্য দীর্ঘদিন অপেক্ষা করা যায় সেই যোগ এবার আসতে চলেছে। সপ্তমে শুক্রের অবস্থান এবং রাশির ওপর সরাসরি দৃষ্টি থাকায় বৃশ্চিক রাশিকে একাধিক সৌভাগ্যজনক ফলাফল প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। প্রথমেই যে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। কেননা সপ্তমে এখানে শুক্র মালব্য যোগ তৈরি করেছে। আমরা সকলেই জানি শুক্র দেয় টাকা, শুক্র দেয় গয়নাগাটি, শুক্র দেয় প্রেম সৌন্দর্য, শুক্র দেয় গাড়ি বাড়ি, শুক্র দেয় মানুষকে অগাধ ধন, যে ধন সাধারণত উপার্জনের চেয়ে গুপ্তভাবে উপার্জন করা যায়। আর আকস্মিক অর্থ দেয় শুক্র।
তাই শুক্রের এই অবস্থান ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, 29 তারিখ 29শে জুন থেকে 26শে জুলাইয়ের মধ্যে বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আর আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়াও দ্বিতীয় সৌভাগ্য যোগ আছে, যা হচ্ছে আপনার শুভ শুভ বিবাহ যোগ। সপ্তমে শুক্রের অবস্থান, যে সমস্ত বৃশ্চিক রাশিদের বিবাহের দেখাশোনা হচ্ছে, বারবার কেটে যাচ্ছে, তাদের আমি অনুরোধ করব 29শে জুন থেকে 26শে জুলাইয়ের মধ্যে আপনার বৈবাহিক জীবনে যাদের এখনও ঠিক হয়নি তাদেরকে বলবো আপনি দেখাশোনা বেশি করে করান, কারণ এই সময় আপনার ক্ষেত্রে ভাগ্য থাকবে অনুকূল, সৌভাগ্য থাকবে আপনার হাতের মুঠোয়। আপনার মনোমতো পাত্র বা মনোমতো পাত্রী পাওয়ার সবচেয়ে উপযোগী সময় হচ্ছে এই সময়। কোন সময় না, এই ঠিক একইভাবে বলবো যে 29শে জুন থেকে 26শে জুলাই ভালো পাত্রপাত্রীর সঙ্গে আপনার বিবাহ সম্বন্ধ স্থির হবে। এছাড়াও যারা সাংসারিক জীবনে আছেন তারা সাংসারিক জীবনে প্রভূত সুখ, প্রভূত আনন্দ উপভোগ করতে পারবেন, যা এক কথায় আপনি দীর্ঘদিন ভোগ করেননি। দীর্ঘদিন আপনার জীবনে সাংসারিক অশান্তিতে ভুগেছেন, কারণ শুক্র এতদিন ছিল ষষ্ঠে, ষষ্ঠে শুক্রের অবস্থান আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়ে গেছিল। কিন্তু 29শে জুন থেকে 26শে জুলাই পর্যন্ত আপনাদের মধ্যে প্রেম মধুর সম্পর্ক আসবে, সাংসারিক জীবনও আনন্দকর মুহূর্ত কাটাবেন। আর তৃতীয় সৌভাগ্যকর খবর আসবে শরীর স্বাস্থ্যের উন্নতি। আপনার শরীর স্বাস্থ্য রোগ ভোগের মুক্তি ঘটাবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রের আশীর্বাদে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরে রোগ ভোগ বিদায় নেবে, শরীরের মধ্যে বলবৃদ্ধি হবে এবং আপনি নিজেকে প্রমাণিত করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর চতুর্থ যে সুখবরটি আছে তা অবিশ্বাস্য, অবিশ্বাস্য, কেননা সপ্তমে শুক্রের এই সৌভাগ্যকারক যোগ এবং আপনার রাশিতে তার দৃষ্টি নিক্ষেপ করার ফলে আপনি বড় ধরনের কোনো প্রাপ্তি পেতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক রাশি হন এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র অতি শক্তিশালী হয়ে মীন রাশিতে অবস্থান করে বা অতি শক্তিশালী হয়ে কোনো রাজ্যকারক সম্বন্ধে আবদ্ধ হয়ে বৃষ রাশিতেই থাকে, তাহলে জানবেন এই সময় অর্থাৎ 29শে জুন থেকে 26শে জুলাই কোনো বড় ধরনের প্রাপ্তি ঘটতে চলেছে আপনার জীবনে। কোনো বড় সম্পত্তি লাভ হতে পারে, সুখ স্বাচ্ছন্দ্য লাভ হতে পারে। এই সময় আপনি লাক্সারিয়াস লাইফ এনজয় করতে পারেন, কোনো ভালো জায়গায় ভ্রমণে যেতে পারেন, বিশেষ করে কোনো লাক্সারিয়াস স্থানে ভ্রমণে যেতে পারেন, বা স্বামী স্ত্রী একে অপরের মধ্যে আরও বেশি প্রেম, আরও বেশি ভালোবাসা, আরও বেশি আন্তরিকতা আসতে পারে শুক্রের আশীর্বাদে। মোট কথা, শুক্র বৃশ্চিক রাশির জীবনে আনবে সার্বিক উন্নতি, সার্বিক সুখ, সার্বিক সম্পদ, সার্বিক উন্নতি। আর শেষ যে সুখবর আছে সেইটি হচ্ছে শুক্রের আশীর্বাদ লাভের ফলে বৃশ্চিক রাশির জীবনে আসতে চলেছে উন্নতি উন্নতি। আপনি যদি বৃশ্চিক রাশির ব্যবসায়ী হন, ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি। যারা চাকরিতে আছে চাকরিতে প্রমোশন লাভ। শুক্রের আশীর্বাদে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন হবে। আর এই সময়ের মধ্যে আপনি গাড়ি কিনতে পারেন বা ইলেকট্রনিক্স দ্রব্যাদি কিনতে পারেন, টিভি কিনতে পারেন, মোবাইল ভালো কিনতে পারেন, বা আপনার জীবনে আসতে পারে প্রেম, আসতে পারে ভালোবাসা, যা দীর্ঘদিন আপনার কাছে অপেক্ষমান। তাই বলবো বৃশ্চিক রাশি জাতক জাতিকা, একটা বিরাট বিরাট সৌভাগ্যকর সময় আসতে চলেছে এই 29শে জুন দুপুর 2:10-এর পর থেকে, যা স্থায়ী হবে 26শে জুলাই পর্যন্ত। এই সময় আপনি নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন, নিজের মধ্যে নিজের ভালোবাসাকে যেমন খুঁজে পাবেন, তেমনই আপনি পাবেন নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার রসদ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকে জানালাম তাদের জীবনে 5-5টি খবর আসতে চলেছে 29 তারিখ থেকে, 29শে জুন থেকে 26শে জুলাইয়ের মধ্যে, যা তাদের জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।